আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. একটা প্রশ্ন এসেছে, home শব্দের আগে কেন to হবে না? এই কনফিউশনটা অনেকের মধ্যেই থাকে যে আমরা home ওয়ার্ডের আগে কেন to ইউজ করব না। চলো তাহলে আজকের লেসন থেকে দেখে নিই কেন আমরা home এর আগে to ইউজ করব না। home শব্দটি অ্যাডভার্ব হিসেবে ইউজ হতে পারে, আবার home শব্দটি নাউন হিসেবেও ইউজ হয়। যখন অ্যাডভার্ব হিসেবে ইউজ হবে তখন আমরা home এর আগে কখনোই to দিতে পারবো না। I am going home, কেন আমরা I am going home বলছি? এটা একটা ডেস্টিনেশন বোঝায়, তোমার গন্তব্য, কোথায় যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি, I am going home. আরও দুইটা সেন্টেন্স খেয়াল করো। I am going there, আমি সেখানে যাচ্ছি। They are coming here, তারা এখানে আসছে। তাহলে হিয়ার এবং দেয়ার এই দুইটা ওয়ার্ডও কিন্তু অ্যাডভার্ব, এর আগেও কিন্তু আমরা to বলিনি। হিয়ার এবং দেয়ার বলতেও ডেস্টিনেশন বোঝায়, এর আগে যেমন to হয় না, একইভাবে যখন আমরা ডেস্টিনেশন হিসেবে home ওয়ার্ড ইউজ করি তখন home এর আগেও to হবে না। কিন্তু home শব্দের আগে to না বসলেও home শব্দের আগে অন্য প্রেপোজিশন বসতে পারে যদি home শব্দটি নাউন হিসেবে ইউজ করা হয়। যেমন he is at home, সে বাসায় আছে। He is at home, সে বাসায় আছে। They had dinner at home, তারা বাসায় রাতের খাবার খেয়েছিল। They had dinner at home. He has come from home, সে বাসা থেকে এসেছে। He has come from home. দেখো ফ্রম বসেছে home এর আগে, অ্যাট বসেছে, কিন্তু এই ক্ষেত্রগুলোতে home ওয়ার্ডটি নাউন হিসেবে ইউজ হয়েছিল। তাহলে যদি ডেস্টিনেশন বোঝায় তখন আমরা home এর আগে to দেই না, I am going home directly হবে। এখন দেখো এই সেন্টেন্সটি, I am going to my home. এখানে মাই শব্দটির আগেই কিন্তু to হয়েছে, home এর আগে ডিরেক্টলি বসেনি। I am going to my home, তাহলে এখানে ডেস্টিনেশন আমি কোথায় যাচ্ছি, আমি আমার বাসায় যাচ্ছি। একইভাবে he is going to his home, he is going to his home. তাহলে I am going to my home বা he is going to his home এর মতো আমরা এটাও বলতে পারি I am going to my house, he is going to his house, সে তার বাসায় যাচ্ছে, he is going to his house. তাহলে he is going to his house perfectly natural in English. ইংলিশে একদম ন্যাচারালভাবে আমরা এই সেন্টেন্সগুলো এভাবে বলতে পারি। আশা করি তোমার কনফিউশনটা দূর হয়েছে। Thanks for watching my lesson. আসসালামু আলাইকুম।
Thanks for watching.